ব্র্যাক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার সামনে আর তুমি এখনো গুগল করছো ব্র্যাকে ভর্তি হতে হলে কি পড়তে হবে অনেকেই ভেবে বসো সিলেবাসটা এত বড় থেকে শুরু করব কেউ বলে ইউটিউব দেখতে না হয়তো কেউ বলে বই পড়তে সব মিলিয়ে কনফিউশনটাই বেশি রিল্যাক্স করো আমরা তো আছি নাকি তোমার সময় নষ্ট করে আলাদা আলাদা সোর্স খুঁজে বেড়ানোর দরকার নেই এই একটা কোর্সেই তুমি সব কিছু পাচ্ছ একসাথে আমরা এনেছি ব্যাকিউ ফল টোয়েন্টি ফাইভ ভর্তি প্রস্তুতির জন্য একটি কমপ্লিট কোর্স যেখানে থাকছে অফলাইন অথবা অনলাইন ক্লাসের অপশন অফলাইন কোর্সটার সাথে অনলাইন কোর্সটি থাকছে সম্পূর্ণ ফ্রি অনলাইন লাইফ ক্লাসটি মিস হয়ে গেল দুশ্চিন্তার কোনো কারণ নেই ক্লাস এসে যাচ্ছ সম্পূর্ণ রেকর্ডিং ডেইলি কুইজ উইকলি টেস্ট মডেল টেস্ট সহ থাকছে কমপ্লিট সিলেবাস কভারেজ এবং অভিজ্ঞ টিচারদের গাইড ওয়েট ওয়েট এখানে কিন্তু শেষ নয় বোনাস হিসেবে পাচ্ছ এক সেট বই সম্পূর্ণ ফি বইগুলোতে থাকছে বিগত বছরের প্রশ্নপত্র সমাধান ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট এক্সপ্লেনেশন সহ সমাধান এবং ইংলিশ রাইটিং এর এ টু জেড বিস্তারিত আমাদের আগের ব্যাচে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট সফল হয়েছে এবার তোমার পালা তোমার দেরি কেন সময় কিন্তু খুবই কম তাই এনরোল করে ফেলো আজই বিস্তারিত জানতে মেসেজ করো আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে